মাইসেলফ রূপসা মুখার্জি, আমি এখানে অ্যাজ এ মেকআপ আর্টিস্ট কাজ করি।
আমি মৌতৃষা সরকার, আজকে আমি মেন্টর হিসেবে কাজ করেছি।
আমি প্রিয়াঙ্কা, আমি দাদার সাথে মেকআপ আর্টিস্ট হিসেবে কাজ করি।
আজ ব্যানার শুটের লাস্ট দিন, কাজের অভিজ্ঞতা কেন?
আজকে বলে না, লাস্ট 3টে উইক আমাদের ব্যানার শ্যুট হয়েছে, আর 3 দিনই দুর্দান্ত ভাবে কেটেছে আমাদের।
একটা নতুন এক্সপিরিয়েন্স হলো, প্রথমবার এরকম একটা টিমের সাথে কাজ করা, ভীষণ ভালো লাগলো আমার। মানে প্রথমবার এক নতুন জিনিস দেখলাম, নতুন জিনিস শিখলাম অ্যান্ড খুবই সুন্দর এক্সপিরিয়েন্স আমার।
আর আমিও মানে এরকমভাবে কখনো গাইড করা তো এই জিনিসগুলো করিনি, তো আমি প্রথমবার, আমারও ভীষণ ভালো লেগেছে।
সুরজিৎ ধরের ব্যাপারে কি বলবে?
দাদার ব্যাপারে
ভীষণ ভালো মানুষ, আমাদের নিজেদেরকেও যেমনভাবে গাইড করে, যারা নতুন আসে তাদেরকেও ভীষণভাবে গাইড করে, ভীষণভাবে মানে একটা কাজের প্রতি যে আমাদের নিজের উৎসাহ বেড়ে যায় যে আমি কাজটা করবো এবার, এরকম।
এক্স্যাক্টলি, এখানে সবাই ওরমভাবেই কাজ করে, লাইক দাদার জন্যই মেবি, দাদা মানুষটাই এরকম।
দাদার ব্যাপারে যাই বলি সব কম হবে।
এক্স্যাক্টলি,
আমি যখন দাদার কাছে কাজ করতে আসি তখন আমি একদম নিউ কামার, দাদা আমার উপর ভরসা করেছে, দাদা আমাকে কাজে রেখেছে আর আমার উপর বিশ্বাস রেখেছে, সব থেকে বড় কথা। সেই জায়গায় আজকে এত আমরা অনেকটা বড় হয়েছি বলতে পারি।
হ্যাঁ।
হাতে একটা পোস্টার দেখতে পাচ্ছি, লেখা আছে বিউটি প্যাজেন্ট, তো এটার বিষয় যদি কিছু বলো।
এই ব্যাপারে সব থেকে ভালো দাদা বলতে পারবে, তাই আমার মনে হয় দাদার কাছ থেকে জেনে নেওয়াটাই সব থেকে ভালো হবে। তবে খুব ইন্টারেস্টিং কিছু আসছে, আমাদের সাথে থাকতে হবে সবাইকে।
দাদা এসে গেছে। হ্যাঁ, এবার একটু প্রকাশ করো বিউটি প্যাজেন্টের ব্যাপারে।
হ্যাঁ, বিউটি প্যাজেন্টের ব্যাপারে আমাদের এখানে দুটো খুব ইন্টারেস্টিং একটা কম্পিটিশন। The first one হচ্ছে যেটাই দেখতে পাচ্ছেন, face of the Puja contest. আমরা আপনাদের সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী এই চারটে দিনের বেস্ট সাজ, মানে আপনি যাই আপনার ট্র্যাডিশনাল হতে পারে, আপনি যেটা মানে আপনার সব থেকে সুন্দর লাগবে। আমরা এই বিষয়ে আরও ডিটেলসে যাব। আপনাদের আমাকে একটা করে প্রত্যেক দিনের একটা করে ছবি আমাদের পাঠাতে হবে আপনাদের সেরা সাজে। আর বেস্ট এই 4 দিনের মধ্যে আমরা চারটে এন্ট্রিকে আমরা সিলেকশন করব। তারা আমাদের সাথে এসে আমাদের একটা ইভেন্ট হচ্ছে, সেটা হচ্ছে আপনার দশমীর পর আমরা চেষ্টা করছি একটা বিজয় সম্মিলনী করার। সেই বিজয় সম্মিলনীর উৎসবে আমরা সবাইকেই আমন্ত্রণ করব। আর যারা ব্যানারে পার্টিসিপেট করেছেন তারা থাকবেনই, প্লাস আমাদের ইনহাউস যারা ব্র্যান্ড মেম্বার্স তারা, প্লাস এই কন্টেস্টে যারা জিতছে তারাও, মানে আমাদেরকে সেখানে আমরা তাদেরকে ফেলিসিটেট করব। তো সেই ব্যাপারে আমরা আরও ডিটেলসে প্রকাশ করব যে কি কোন নাম্বারে পাঠাতে হবে, কী প্রসেস, কী বৃত্তান্ত। বাট এটা একটা ইন্টারেস্টিং কন্টেস্ট আপনাদের সবার জন্য আসতে চলেছে। The second one হচ্ছে বেস্ট পূজা মোমেন্টস। এখানে 8 থেকে 80 মানে পুরো সবাই এখানে পার্টিসিপেট করতে পারবেন। এটা exclusively for the women category. এখানে আমরা চারটে মানে মেন ক্যাটাগরিতে নিয়ে আসছি। ফার্স্ট ওয়ান হচ্ছে আপনার সেরা পুজোর মুহূর্ত, মানে এটা হতে পারে ধনুচি নাচ, এটা হতে পারে আপনি ঢাক বাজাচ্ছেন, এটা হতে পারে আপনি সন্ধি পুজোয় কিছু করছেন, আপনার পুজোর মুহূর্তটা আমরা ধরে নিতে চাইছি। সেকেন্ড হচ্ছে আপনার সেরা মানে সঙ্গী, রাইট? এটা আপনার মা হতে পারে, আপনার দিদা হতে পারে, আপনার হাজব্যান্ড হতে পারে, তো তার সাথে কোনো একটা সেরা মুহূর্ত আপনি পুজোয় কাটাচ্ছেন, সেই একটা ক্যাটাগরি। তো থার্ড ক্যাটাগরি হচ্ছে আমরা সমাজের জন্য সবাই কিছু না কিছু করতে চাই, রাইট? সেটা হতে পারে আপনি কোনো মানে যারা সমাজের যারা পিছিয়ে থাকা কোনো শ্রেণী, বা হতে পারে যারা মানে স্ট্রে ডগস, বা এটা হতে পারে যারা আপনার বাচ্চাদের নিয়ে কিছু করছেন, সেই বেস্ট সমাজ চেতনামূলক যারা এই পুজোতে তাদেরকে নিয়ে কিছু ভাবছেন, তাদের জন্য আমরা একটা থার্ড ক্যাটাগরি রেখেছি। ফোর্থ, মন খারাপের দিন মা চলে যান, তো সেই বিজয়া দশমীতে মাকে বরণের উমা বরণ, সেটা আমি বলছি ফোর্থ ক্যাটাগরি। যারা ওই মায়ের বিদায় বরণ, সেটা যেভাবেই আপনার করুন, তো সেটা হচ্ছে ফোর্থ ক্যাটাগরি হচ্ছে নমিনেশন। তো এই চারটে ক্যাটাগরির মধ্যে আমরা প্রত্যেকটা বেস্ট মুহূর্তগুলোকে নিয়ে আসবো। আর এটাকে আপনার মেন হচ্ছে যে how unique is your caption. তো এখানে তিনটে পয়েন্ট থাকবে, ইউনিক ক্যাপশন, সেটাকে আপনি ইউনিক তার ছবি কী হচ্ছে, আর থার্ড আপনার সম্বন্ধে কেমন একটা ইউনিক পয়েন্ট, মানে ইউনিক একটা কোনো ডেসক্রিপশন। তো এই তিনটে পয়েন্টের আমরা সেরা যেটা হবে, তো সেই এন্ট্রিগুলোকে অ্যাক্রস this ক্যাটাগরিকে আমরা নিয়ে আসবো। আবার আমাদের বিজয় সম্মেলনী উৎসবে তাদের সাথে দেখা হবে সেই সমস্ত মানুষগুলোর সাথে।
তো এইগুলো পাঠাবে কি করে মানুষ?
এগুলো আমরা হোয়াটসঅ্যাপে আমরা পুরো ডিটেলস বা গুগল ফর্মে আমরা এটা করবো, যেখানে হোয়াটসঅ্যাপ কোন ক্যাটাগরি কী হচ্ছে সেটা অফকোর্স তোমার টলিটক্সের পর্দায় তারা দেখতে পাবে। আমরা একটা detail brochure with every details আমরা এটা পাবলিশ করব, আর সেটা শর্টলি আমরা 3-4 দিনের মধ্যেই করতে চলেছি। আমরা এবারের ব্যানার শ্যুটে টোটাল 32 জন নিয়ে কাজ করেছি and we are growing. R interesting, এই বছর কুমারটুলি, সামনে বছর আরও কিছু ঐতিহ্যবাহী নর্থ কলকাতার পুজো কমিটির সাথে কথা হয়েছে, তো সেগুলো থাকবে, সেটা এখন নাম নিলাম না, কিন্তু আরও আমাদের লিস্ট অ্যাড হতে চলেছে। তো হোপফুলি এবার যখন 32-এ গেছি, 50 কি 60 নেক্সট ইয়ারের জন্য আমরা টার্গেট করছি, আরও 5-6 দিন ধরে এটা আমরা করব। তো thank you so much team. আমার it is there almost, it is the মানে এরকম টিম না পেলে হয়তো করতে পারতাম না, আমার হয়তো দিনের শেষে চোখে জল আসছে।
Thanks to you দাদা, আমাদের এত সুন্দর একটা অপরচুনিটি দেওয়ার জন্য।
এই টিমটা মানে আমার জন্য খুব প্রিয়, অ্যান্ড ওদের এই কন্ট্রিবিউশন না থাকলে আজকে আমি এই জায়গায় আসতে পারতাম না। Thank you to everyone.
Hello, আমি পৃথা রয়। আমি এই আর্টিক্লিক প্রোডাকশন হাউসে এসেছি। এটা আমার ফার্স্ট টাইম একটা ফটোশ্যুট। আর কাজের অভিজ্ঞতা অসাধারণ।
তো কাজের অভিজ্ঞতা কেমন আজকের?
অ্যাকচুয়ালি আমি জানতামই না যে আজকে মানে এত বড় একটা জায়গায় আমি আসতে পারবো। আমার হাজব্যান্ড আজকে আমাকে দুপুরবেলা হঠাৎ করে বলে, তোমাকে আজকে একটা জায়গায় যেতে হবে। আমি ন্যাচারালি জিজ্ঞেস করি যে কোথায়, ও আমাকে ঠিকমতো বলে না, মানে একটা কিউরিসিটি তো থেকেই যায়। বলে যে যাও, দেখবে তোমার ভালো লাগবে। তারপর একটা বলে রাখে যে একটা শ্যুট আছে, তোমার একটা ব্যানার শ্যুট আছে। বাট এখানে আমি আসি, এখানে আসার পর একটা অসাধারণ এক্সপিরিয়েন্স হয়। প্রথম মানে একদম পুজো পুজো এখনই মনে হচ্ছে যেন পুজো চলে এসেছে, সামনে পুজো আছে, আর নিজেকে মনে হচ্ছে যেন আমি দুর্গারই রূপ, মনে হচ্ছে যেন আমি মা দুর্গাকে আমি রিপ্রেজেন্ট করছি এত সুন্দরভাবে, মানে মানে অসাধারণ ফিলিং হচ্ছে।
তুমি নাচ মডেলিং এর সাথে কবে থেকে যুক্ত?
আমি আমি নাচের সাথে মোটামুটি এক বছর থেকে আমি নাচ করাই এবং করছি সব কিছুই। আর নাচ অ্যাকচুয়ালি মানে আমার মানে ছোট থেকেই অ্যাকচুয়ালি নাচের প্রতি আমার প্রচণ্ড টান আছে, তো সেটাই। আর মডেলিং অ্যাকচুয়ালি আমি করি না, কিন্তু এর সাথে আস্তে আস্তে মানে হচ্ছি, যুক্ত হচ্ছি।
নিজেকে কিভাবে গ্রুম করছো বা করেছো এতদিন, কিভাবে?
নিজেকে আমি গ্রুম করছি, এটা পুরোপুরি আমার পরিবারের উপরে যাচ্ছে, কারণ আমার পরিবার, আমার বাবা, আমার মা, আমার হাজব্যান্ড, ওনারাই আমাকে ভালোভাবে গ্রুম করে এবং বলে যে কোথায় কিভাবে কথা বলতে হয়, কোথায় কিভাবে সব কিছু আমাকে, কারণ ওনারা না থাকলে আমি এত ভালো জায়গায় আমি কখনোই আসতে পারতাম না।
আজকে Articlick Production Surojit ধরের সাথে কাজ করে কেমন লাগলো?
অসাধারণ, উনি ভীষণ সাপোর্টিভ, আর উনি এত সুন্দরভাবে বুঝিয়ে দিচ্ছেন কিভাবে কি করতে হবে না করতে হবে, মানে অসাধারণ হচ্ছে।
তাহলে পুজোতে নিশ্চয়ই প্রথমবার ব্যানার বেরোবে, তো কতটা এক্সাইটেড?
একদম একদম ভীষণ ভীষণ এক্সাইটেড আছি, কারণ প্রত্যেকবার মানে পুজোতে বেরোই প্রতি বছরই এবং দেখি যে ব্যানার হচ্ছে, কিন্তু কোনোদিন ভাবতেই পারিনি যে আমিও মানে একটা ব্যানারে আমারও ছবি আসবে, এটা কখনোই আমি ভাবতে পারিনি। আর এটা হচ্ছে, my dream is true, dream is comes true.
একদম শেষে তোমার দর্শককে কি বলবে?
সব কিছু মানে হঠাৎ করে হয়ে যায়, ওই জন্য কখনো ভেঙে পড়বে না যে না আমার এটা হচ্ছে না, আমার কোনো দিন এইটা হবে না, কারণ যদি তোমার ভাগ্যে থাকে নিশ্চয়ই হবে।
Hi, আমি Rajika বা Dona, anywhere you can call me. I am extremely happy to work with Surojit sir, and I'm here at Surojit sir's studio doing my first shoot. I'm extremely happy with the team and all of the people whosoever is available here.
ব্যানারে তোমার ছবি বেরোবে, কতটা এক্সাইটেড?
Extremely excited. রাত্রে ঘুম হয়নি রীতিমতো। ফার্স্ট টাইম নিজেকে ব্যানারে দেখব।
পুজোতে কি প্ল্যান?
পুজোতে বাড়িতে দুর্গাপুজো হয়, এক্সট্রিমলি বিজি, কিন্তু পঞ্চমীতে যেহেতু we have the first banner, definitely স্যারের সাথে টিমের সাথে থাকবো।
পুজোর শপিং কি হয়ে গেছে?
অলমোস্ট, কিন্তু এখনো বাকি।
আজকে Articlick Production-এর সাথে কাজ করে এক্সপিরিয়েন্সটা কেমন?
Extremely amazing.
একদম শেষে তোমার দর্শককে কি বলবে?
You should come here, start working with sir, feel the amazing team, and you should learn how to work. You learn what is makeup, you learn what is acting and everything from here.
What to say about today, I really don't know. My name is Dr. Anindita Naha. I'm an assistant professor of Budge Budge Institute of Technology. I'm very glad to be here today at Articlick, and I'm thankful to every one of you who have helped me to come to this platform. Thank you, Surojit Da. <laughs> By chance, I get to know that he is an ex-student of Julian Day, and I was also the ex-student of Julian Day School, Ganganagar branch. At the same time, I have met several people like the makeup artist and the people who are the hairstyling artist and many other people. They had an Amiable atmosphere, a wonderful place to be here. And every moment I was thinking that Durga Puja has already come here. The sound, the music, the aura, and obviously myself. I also like, <laughs> I'm just in Ashtami Puja as if I'm thinking of. And I'm glad that my students and everyone will be very happy and glad to see their teacher over here. And at the same time, I'm also very glad this is my first shoot. I have several other shoots, but this type of banner shoot is the first time for me. Thanks once again to Surojit Da and the whole lot of members, my family members, my husband, my baby, my father, my sister, every one of them. With them, with their blessings, I am here. And obviously it's God's divine blessing that put me here. I'm very thankful.
তোমার ব্যানার বেরোবে, কতটা এক্সাইটেড?
প্রচণ্ড এক্সাইটেড। হয়তো নানা বাধা বিঘ্ন সব কিছু পার করে যেন আজ এত দূরে চলে আসা, কিন্তু এসে এমন একটা জায়গায় এসে পৌঁছেছি যেখান থেকে মনেই হচ্ছে না চলে যাই, কারণ প্রতিটা মুহূর্তে মনে হচ্ছে যেই ব্যানারগুলো দেখে সারা জীবন শুধু ভাবতাম সবার এই ব্যানারের মধ্যে যাদের ছবিগুলো আছে, আমারও কি কখনো সেই ব্যানারে ছবি থাকতে পারে না? আজ প্রথমবার এখানে এসে সেই এক্সপিরিয়েন্স করলাম যে হ্যাঁ, নিশ্চয়ই থাকতে পারে। আর আমার মতো এরকম অনেক কাউকে দেখলাম যারাও এক্সাইটেড হয়ে এসছে। আর সবচেয়ে বড় কথা, সুরজিৎ দা এরকম একটা ইনিশিয়েটিভ নিয়েছে, তাই জন্যই আমরা সকলে এখানে আসতে পেরেছি।
আমার নাম সিমরন মিশ্রা, আমি কলকাতা এয়ারপোর্ট 1 নম্বর দিয়ে আসছি। আর্টিক্লিক্স প্রোডাকশন হাউসে আমার ফার্স্ট টাইম এখানে শ্যুট করে আমার খুব ভালো লাগছে।
আজকে তোমার এই লুকটা নিয়ে কি বলবে?
আমার এই লুকটা আমাকে দুর্দান্তভাবে সাজানো হয়েছে। এই শাড়ি, গয়না, আমার হেয়ার স্টাইল খুব সুন্দরভাবে সাজানো হয়েছে আমাকে।
দুর্গাপুজোর সময় নিজের ব্যানার আগে দেখবে না প্রতিমা দর্শন আগে করবে?
আগে তো নিজের ব্যানারটা দেখবো, তারপরে প্রতিমা দেখবো।
আচ্ছা, তো কাজ করে ওভারঅল এক্সপিরিয়েন্সটা কেমন আজকে?
কাজ করে খুব ভালো লাগলো। এখানে সবাই খুব কোঅপারেটিভ, হেল্পফুল, আর স্পেশালি সুরজিৎ দা। এখানে আপনারাও আসতে পারেন, কাজ করতে পারেন।
আর্টিক্লিক প্রোডাকশনের সাথে কি প্রথম কাজ?
হ্যাঁ, আর্টিক্লিক্সের সাথে প্রথম কাজ আমার।
দুর্গাপুজোয় কি প্ল্যান?
দুর্গাপূজা ফার্স্টে নিজের ব্যানারটা দেখবো, তারপরে পুজো দেখবো।
নমস্কার, আমি মৌ ঘোষ বলছি। আমি আসছি চন্দননগর থেকে। এর আগে আমি অনেক জায়গায় শ্যুট করেছি, বাট এটা আর্টিক্লিক এখানে আমার first time shoot, but experience খুব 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 ভালো লেগেছিলো। মানে যতটা না ভেবেছি তার থেকে বেশি হয়েছে। আর এত সুন্দর একটা সুন্দর লুক দেওয়ার জন্য, এত সুন্দর করে আমাকে সব কিছুতে হেল্প করে এত সুন্দর করে এখানে তৈরি করেছে, ভীষণ ভীষণ ভালো লেগেছে।
পুজোতে তোমার ব্যানার বেরোবে, কতটা এক্সাইটেড?
এবং পুজোতে আরও নতুন কিছু আসছে, পুজোতে আরও ব্যানার আসছে, আপনারা দেখবেন। এবং আপনারাও যদি চান এটা শ্যুট করতে, আপনারাও এখানে কন্ট্যাক্ট করতে পারেন। আর
আর আর্টিক্লিকের কর্ণধার সুরজিৎ ধরের সাথে কাজ করে কেমন লাগলো?
খুব খুব ভালো লেগেছে। আর আপনারা যদি এখানে করতে চান, আর্টিক্লিক সুরজিৎদার সাথে আপনারা কন্ট্যাক্ট করে নেবেন।
কুমারটুলিতে তো তোমাদের ব্যানার বেরোবে শুনলাম, তো দুর্গাপুজোয় যে ব্যানার বেরোবে কতটা এক্সাইটেড?
খুব খুব খুবই এক্সাইটেড আর ভীষণ ভালো লাগছে শুনে। আর ব্যানারটা এটা আমার ফার্স্ট টাইম, সত্যিই খুব ভালো লাগছে।
নমস্কার, আমি তনয়া হালদার, ওরফে সবাই আমাকে চেনে মিমি হালদার বলে। তো আমি অ্যাকচুয়ালি হচ্ছে ফেসবুক থেকে দেখেছি সুরজিৎ স্যারের এই মানে শারদীয়ার যে শ্যুট চলছে, তো সেখান থেকেই যোগাযোগ করে আমি আজকে এসেছি। আমার হোম টাউন হচ্ছে কাঁচরাপাড়া, তো আমি থাকি বাঘাযতীনে।
আর তোমার পাশে আরেকজন দেখতে পাচ্ছি, সেটা কে?
তো এ হচ্ছে আমার বান্ধবী, ঠিক আছে? তো ওকে নিয়েই আমি এসেছি, ও বাঘাযতীনে থাকে, ও আর আমি একসঙ্গে থাকি।
তাকে একটু একটু নামটা একটু যদি বলে।
আমি চিত্রা মণ্ডল, আমি বাঘাযতীন থেকে এসেছি।
আচ্ছা, কাজ করে কেমন লাগলো?
কাজ করে তো ভীষণ ভালো লেগেছে, খুব ভালো লাগছে। আমার তো ভীষণ মানে আনন্দ লাগছে, মানে যাতে আমি নতুন মানে ব্যানার শ্যুটে এসেছি ফার্স্ট টাইম, আমার এটাতে শুনে তো আরও ভালো লাগছে।
আচ্ছা, দুর্গাপুজোতে শপিং হয়ে গেছে?
হ্যাঁ, মোটামুটি, আর একটু একটু বাকি আছে।
আচ্ছা, তোমার
আমার তো হয়নি এখনও, হবে, দেরি আছে।
আর্টিক্লিক প্রোডাকশনে কাজ করে কেমন লাগলো?
আমার তো খুব খুব ভালো লেগেছে। আমি মানে এর আগে নর্মাল আমি শ্যুট করেছি, তো এই ফার্স্ট টাইম দেখলাম যে মানে এইরকম টাইপের অ্যারেঞ্জমেন্ট, এবং এখানে যারা যারা রয়েছে এত কোঅপারেট করে, এত কোঅপারেট, মানে মেকআপ আর্টিস্ট থেকে শুরু করে এভরিথিং, সবাই, ক্যামেরাম্যান এবং যে ডিরেক্টর সবাই। আমার তো খুব আমি এক্সাইটেড, মানে আমি এখানে এসে কাজ করে আমার খুব ভালো লেগেছে।
তোমাদের দুই বন্ধুকে যেহেতু একসাথে পেয়ে গেছি, তোমাদের কি একসাথে ঘোরার প্ল্যান আছে?
হ্যাঁ, সে তো আছেই।
হ্যাঁ, একদম আছে।
তোমাকে জিজ্ঞেস করবো তোমার বন্ধুর একটা ভালো গুণ কি,
আমার বন্ধুর ভালো গুণ, খুব ভালো, আমার সাপোর্ট করে, এটাতে আমার ভালো গুণ। আর আমার দুঃখ বলো, যাই কিছু বলো, সব কিছুতে ও আমার সাপোর্ট করে যায় এটা।
আর তোমার কি মনে হয়?
ওর হচ্ছে ভালো হচ্ছে ও ভীষণ ওপেন মাইন্ডে, মানে ও সবাইকে সব রকমভাবে মানে বিশ্বাস করে নেয়। ওর এটাই হচ্ছে ভালো বলবো, আর এটা হচ্ছে খারাপও, যেটা সবাই ওকে আমি বোঝাই যে এটা করবি না, আর সবাইকে বিশ্বাস করা ঠিক নয়। আর আগামী দিনে কাজের মধ্যে ইনভলভ হওয়া এবং মানুষকে চিনতে শেখ।
তাহলে এবারে দুর্গাপুজো তোমাদের আর্টিক্লিক প্রোডাকশনের সঙ্গে ধুমাধার হতে চলেছে, তাই তো?
আমি তো খুব খুব এক্সাইটেড যে আমি ব্যানার বেরোচ্ছে, ব্যানার দেখবো। আর সব থেকে আরও ভালো লেগেছে যে বললাম না, মানে সুরজিৎ স্যারের সাথে আমি ফার্স্ট দিন যেদিনকে কথা বলি, তো ওনার সাথে অ্যাকচুয়ালি আমি সেলসে কাজ করতাম, তো মানুষের সাথে কথা বলে বোঝা যায়। এবং ওনার যে আমি ওনাকে রাত্রিবেলা ফোন করেছি, মানে উনি যে একটা ডিস্টার্ব বোধ করা সেরকম কোনো কিছু নেই, ঠিক আছে? উনি এত পোলাইটলিভাবে বোঝালো যে আমি কিভাবে আসবো, কিভাবে মানে কী কী নিয়ে আসবো না হয়ে যে সমস্ত, মানে আমার খুবই ভালো, মানে ওনার কথাবার্তা, পোলাইটনেস, এবং ওনার নয় ওনার পুরো team. Thank you, thank you, thank you so much Surajit স্যারের পুরো টিমকে, এবং এইভাবে আমাদের সাপোর্ট করার জন্য।
একদম শেষে কি বলবে?
আমার ভালো লাগলো, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আমাদের সাপোর্ট করার জন্য। সবাইকে মানে জানাচ্ছি, আমি তো প্রথমবার এসেছি, এত সুন্দর করে মেকআপ করা, এত সুন্দর সাজিয়ে আমাকে মানে এখানে প্রেজেন্টেশন করার জন্য, তার জন্য ধন্যবাদ সবাইকে।
আমি স্নেহা জয়সওয়াল, শোভাবাজার থেকে এসেছি, কলকাতা শোভাবাজার অ্যাকচুয়ালি।
আজকে কাজটা করে কেমন লাগলো?
ভীষণ ভালো, আমার মনেই হলো না 3:30টা কী করে কেটে গেল, আমি বলতে পারবো না, এত ভালো লেগেছে।
তো দুর্গাপুজোয় ব্যানার বেরোবে, কতটা এক্সাইটেড?
প্রচণ্ডভাবে এক্সাইটেড, কারণ এটা আমার প্রথম, একদম প্রথম কাজ, এই জন্য।
দুর্গাপুজোয় কাটানো তোমার এখনো পর্যন্ত বেস্ট মুহূর্ত কি?
যখন নিজের ব্যানারটা দেখবো তখন I hope সবথেকে বেটার, মানে বেস্ট হবে ওই মোমেন্টটা, কারণ নিজেকে কোনোদিন ওই ফ্রেমে আমি দেখিনি, that's why.
সেটা আর্টিক্লিকের হাত ধরে এবার হচ্ছে।
হ্যাঁ, এটা আর্টিক্লিকের হাত ধরেই যাচ্ছে। তাই আমি সুরজিৎদার মানে আমি thanks কী করে বলবো আমি জানি না, কারণ কোইন্সিডেন্সলি হোক আর আমার ভাগ্যে বোধহয় ছিল, that's why আমি ফেসবুক খুলে আমি ওনাকে দেখলাম, আর ওনার কথাবার্তা এত ভালো লেগেছে আমার যে আমার মনে হয় আগামী দিনেও ওনার সঙ্গে আমি কাজ করব মেবি।
পুজোতে কি প্ল্যান?
প্রচুর ঠাকুর দেখবো, আর সব থেকে বড় কথা যখন আমি ওনার কাছ থেকে শুনবো যে আমার ব্যানারটা লেগেছে, আমি আর আমার সব পরিবারে গিয়ে আগে দেখে আসবো, আর আমার ফ্যামিলিদের নিশ্চয়ই বলবো গিয়ে আগে দেখে আসুক আমার ব্যানারটা।
Hello, I am Polomi Das Patnaik Dev. I am a lawyer and I am also a YouTuber.
আচ্ছা,
আমি এখানে ইনস্টাগ্রাম থেকে অ্যাড পেয়েছিলাম এটা আর্টিক্লিকের, যেখানে আমি সুরজিতাকে তারপরে কন্ট্যাক্ট করেছি, মেসেজ দিয়েছি, আর উনি সঙ্গে সঙ্গে আমাকে অ্যান্সারও রিপ্লাইও করেছেন।
তো আজকে শ্যুটটা করে কেমন লাগলো?
তারপরে আমি এখানে এসেছি, শ্যুটটা করে খুবই ভালো লাগলো। সবচেয়ে বড় কথা যেটা থাকে সব মেয়েরই, ওটা হচ্ছে সেফটি। এখানে আসার পরে আমি সবচেয়ে বেশি এটাই পেয়েছি, কেন যে কোনো স্টুডিওতে গেলে সবার মনে একটা থাকে যে কীরকম হবে ভেতরের অ্যাটমসফিয়ারটা। এখানে খুবই ফ্রেন্ডলি সবাই, খুব ভালো লাগছে।
দুর্গাপুজোর ব্যানার শ্যুট, তো ব্যানারে কি প্রথমবার?
হ্যাঁ, ব্যানারে প্রথমবার আমার, অনেক এক্সাইটেড আমি।
কতটা এক্সাইটেড? আচ্ছা, আপনি বললেন আপনি ইউটিউবার, আপনি ইউটিউবে কীরকম ধরনের ভিডিও বানান?
আমি ডেলি ব্লগ করি, ট্রাভেল করি, ফুডস করি, সব মিলিয়ে করি।
তো ছোটবেলা থেকেই কি ইচ্ছে ছিল মডেল হওয়ার?
মডেল হওয়ার ইচ্ছা সেরকম না, আমি দুটো মুভিজও করেছি, বেঙ্গলি মুভিজ ঋতুপর্ণাদের সঙ্গে, তা অনেক কিছু করি। এই লাইনটাও একটা এক্সাইটেড,
আজকে সুরজিৎ ধরের সাথে কাজ করে এক্সপিরিয়েন্স কেমন?
খুবই ভালো।
একদম শেষে তোমার দর্শককে কি বলবে?
দর্শকদেরকে বলবো যারা দেখছেন সবাই এখানে আসতে পারেন। শুধু এটা না যে এখানে শুটিং হচ্ছে, এছাড়াও অনেক কিছু শেখারও যায়, বোঝার যায়। এখানে মানে যেগুলো বেশি দরকার সবার মাথায় থাকে, সেফটি, ফুড, তারপরে কিছু জিনিস নিয়ে আসা, খরচ আরও বেশি হয়ে যাবে হয়তো, সবার মাথায় এটাই থাকে। হিডেন কিছু জিনিস থাকে যেটা সব জায়গাতে আমরা প্রায় ফিল করেছি। এখানে কিন্তু সেরকম কোনো আমি কিছু দেখিনি যেগুলো হিডেন অ্যামাউন্ট পরে দিতে হয়েছে। আমার কিচ্ছু আনতে হয়নি, সব কিছু এখানে আমাদেরকে প্রোভাইড করা হয়েছে। যারা ইন্টারেস্টেড থাকবেন এখানে আসবেন আবার, নিশ্চয়ই আপনারা এখানে খুব ভালোই বিহেভিয়ারও পাবেন আর স্যাটিসফাইও হবেন।
নমস্কার, আমি তৃষা ঘোষ, আমি পাটুলি থেকে এসেছি। দাদার সঙ্গে আমার কন্ট্যাক্ট হয় ইনস্টাগ্রামের মাধ্যমে। ওখানে আমি একটা অ্যাড দেখি, তারপর আমি দাদার সঙ্গে যোগাযোগ করি।
আজকের কাজের এক্সপিরিয়েন্সটা কেমন?
আজকের কাজের এক্সপিরিয়েন্সটা ভীষণই ভালো। দাদা ভীষণ কোঅপারেটিভ, আর শুধু দাদা নয়, এখানে প্রত্যেকটা টিম মেম্বার ভীষণ হেল্পফুল। তো আমি ভীষণ স্যাটিসফাই ওর এই মানুষগুলোর সাথে কাজ করতে পেরে।
এবারের পুজোয় কি প্ল্যান?
এবারের পুজোয় সব থেকে বেশি যে ইচ্ছেটা আছে সেটা হচ্ছে নিজের ব্যানারটা আগে দেখব, তারপর তো পুজো ঘুরবো অবশ্যই।
কুমারটুলি এত বড় প্ল্যাটফর্মে তোমার ব্যানার বেরোচ্ছে, কুমারটুলি সার্বজনীন, কতটা এক্সাইটেড?
প্রচুর এক্সাইটেড, কারণ এটা আমার ফার্স্ট শ্যুট, তো সেই জন্য ভীষণভাবে আমি এক্সাইটেড।
তো কলেজের বন্ধুদেরও কি বলেছো যে তোমার ব্যানার বেরোচ্ছে এসব?
হ্যাঁ, নিশ্চয়ই নিশ্চয়ই, সবাইকে নিয়েই দেখতে যাব, আমার এটাই ইচ্ছা।
পুজোর শপিং হয়ে গেছে?
অলমোস্ট ডান, কিছু কিছু বাকি আছে।
নমস্কার, আমি নীলাঞ্জনা দাস, কল্যাণী থেকে আসছি। আমি ভীষণ ভীষণ ভালো।
আজকে কাজ করে কেমন লাগলো?
প্রত্যেকটা team member is very very cooperative. আর এখানে এসে সবার এত সুন্দর বিহেভিয়ার, এত পজিটিভ বিহেভিয়ার, মানে কোথাও কাজ করতে এসে সবার আগে যদি সবার বিহেভিয়ারটা ভীষণ পজিটিভ হয় তো কাজ করতে এমনি খুব ভালো লাগে। আর এখানে এসে মনে হয়নি যে কারোর সাথে প্রথমবার বা মানুষগুলো নতুন। তো
দুর্গাপুজোর ব্যানার শুট কি প্রথমবার?
হ্যাঁ, এটা প্রথমবার ব্যানার শ্যুট।
তো কতটা এক্সাইটেড নিজেকে দুর্গাপুজোয় কোনো মণ্ডপে দেখা যাবে, তো আবার কুমারটুলি?
ভীষণ ভীষণ। আমি ইউজুয়ালি কলকাতায় কখনো ঠাকুর দেখতে আসি না, বাট এইবারটা প্রথমবার আসবো। তার মেইন রিজন হচ্ছে ব্যানারটা দেখা।
তুমি থাকো কোথায়?
আমি আসছি কল্যাণী থেকে।
আচ্ছা, তো দুর্গাপুজো এবার প্রথমবার কলকাতায় ঠাকুর দেখবে, কতটা এক্সাইটেড?
ভীষণ। ঠাকুর দেখার থেকে বেশি এক্সাইটমেন্ট হচ্ছে ব্যানারটা দেখার। মানে দুর্গাপুজো এক তো ভীষণ এক্সাইটমেন্টের জিনিস, তার উপর যদি কোনো মণ্ডপের সামনে নিজের একটা ব্যানার থাকে, মানে সেটার একটা আনন্দই আলাদা।
আচ্ছা, তোমায় যদি জিজ্ঞেস করা হয় পুজোর অষ্টমী, নবমী, দশমী তিন দিনের সাজ কি হবে তোমার, কি বলবে?
এই বছর প্রত্যেকটাই ট্রেডিশনাল, স্পেশালি অষ্টমী তো এমনিই স্পেশাল থাকে, because I love wearing sari. তো প্রত্যেকটা দিনই স্পেশাল। দুর্গাপুজোর তো 4 দিনই ভীষণ স্পেশাল।
আর্টিক্লিকের সাথে কাজের অভিজ্ঞতা কেমন?
ভীষণ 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 ভালো। মানে এসে মনে হয়নি যে মানুষগুলো এতটা নতুন। আমার তো পোজ দিতে এতটা প্রবলেম হচ্ছিলো, বাট সবাই এতটা কোঅপারেটিভ। তো যারা কেউ যদি ফ্রেশার থাকে, without a second thought you can come here and work with them.